Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজ এই ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিলাম। আজ মানে রেডি ব্লগ বলতে সেরকম সারাদিনের কাজকর্ম নিয়ে কোনো ব্লগ নয়। আজকে আমি মেয়ের ঘরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সে মানে হোম ট্যুর বলো যেটাই বলো সেটাই দেখাবো। চলো শুরু করে দিয়েছি আজকের ব্লগটা সকাল থেকেই। খুব সকাল কিন্তু এখন নেই। এই দেখো, এই দরজার সামনে চলে এসেছি, একেবারে এই দরজার সামনেই ওদের দুজনেরই নাম লেখা আছে। কোয়ার্টার যেমনটা হয়, হোম ট্যুর বলতে এটা কোয়ার্টার, তোমরা তো জানো, অনেকেই জানো। এই যে দরজা খুলে ঢুকে পড়েছি, এখানেই আছে একটা ঢুকেই সুরাক, আর তার উপরে এই যে রাখা আছে একটা মানি প্লান্ট, আর এখানে আছে একটা ওই চাবি রাখার জায়গা। আমার বাড়িতে এই জিনিসটা আছে একটা, একই সঙ্গে দুখানা কেনা হয়েছিল, এখানে একটা লাগিয়েছিলাম আর আমার বাড়িতে। আর ওই যে পানের ডাবর যেটা বলে, আর ওর পরে যে বাটিগুলো আছে ওইটা বিয়েতে দিয়েছিলাম, ও সাজানোর জন্যে ওইটা নিয়ে এসেছিলো শ্বশুরবাড়ি থেকে। আর এই যে কোয়ার্টারে আর কিছু থাক বা না থাক, মানে এই যে আলমারিগুলো, দেয়াল আলমারিগুলো মানে অনেকগুলোই থাকে, এটা খুব কাজের। আমার তো মনে হয় বেশ কাজের কাজে লেগে গেছে। যেখানে এত একটা শোকেস করতে হতো কোয়ার্টারে, তো সেটা সম্ভব না কিছু গোছ মানে সাজানো গোছানো জিনিসের জন্যে, মানে শোপিস বলো যা বলো না, যেসব জিনিসগুলো ভালোই এখানে রাখা যায়। বেশ অনেকটা করেই জায়গা আছে। আর ওই যে গনু বাবা আছে, এই গনু বাবাটা হচ্ছে মানে প্রতি বছরই একটা করে গনু বাবার পুজো করে, একটা বিসর্জন দেয়, একটা রেখে দেয়। আবারও পুজো যখন করবে একটা নতুন নিয়ে আসবে, আর এটা আবার বিসর্জন দেবে। আর এই দেখো এখানে এই যে শোপিসগুলো আছে, বই আছে, মানে যখন যেরকমটা কিনেছে সেইভাবে সাজিয়ে রেখেছে আর কি। ওই জন্যই বললাম বেশ কাজের। আর এই যে হ্যাঙ্গিংগুলো এখানে আছে, এগুলো হ্যাঙ্গিংই বলে বোধ হয়, যাই হোক এখানে দুই পাশে দুটো লাগিয়ে রেখেছে। এখানে মানে পুতুলগুলো আছে, তারপরে বুদ্ধা মূর্তি আছে। আর এখানে এই দেখো এখানে আছে spider, spider snake plant, spider না স্নেক প্লান্ট রেখেছে। মানে ইনডোর প্লান্ট মোটামুটি কিছুটা আছে ওর ওখানে। আর এখানে একটা আছে হচ্ছে ডিভান, ওখানে মানে বসার, ওই দেখো দেখে তো নিয়েছো ভাইয়ের ছবি, বসার ঘরেই রাখা আছে এখানে। আর তার সঙ্গে আছে কি মানে এখানে যে ডিভানটার কথা বলছিলাম, এখানে মানে যখন কেউ আসে তখন তো বসে, কিন্তু রাতে কিন্তু প্রয়োজনে আর কি শোয়ার জায়গা মানে শোয়ার ব্যবস্থাটা হয়। এইদিকে একটা টিভি আছে, আর টিভির নিচে টিভি মানে ইউনিট যেটা বলে সেটা রাখা আছে আর কি। দেখো কোয়ার্টারে এর থেকে মানে বেশি জিনিসপত্র তো রাখাও যায় না। সব থেকে খারাপ লাগে বলতে মেঝেটা। এবার এখানে কি মেঝে প্রথমে বলেছিল যে ম্যাটগুলো লাগাবে, তো বলছে এই যে কবে আবার কোথায় আবার বদলে দেবে, তখন আবার এই তো না তোলা যাবে না ছেড়ে যাওয়া যাবে, সে আর এক ব্যাপার। আর চলছে চলুক এরকম একটা ব্যাপার।
এই যে মানি প্লান্টের ওই একটা টব লাগানো আছে ওখানে। মোটামুটি যেটুকু পারে একটা কোয়ার্টারে যেটুকু সাজিয়ে গুছিয়ে রাখা যায় সেটুকুই রেখেছে আর কি। ঘুরিয়ে ফিরিয়ে অনেক দেখালাম। এইবার চলো যাই বেডরুমের দিকে আস্তে আস্তে। এই যে এই যে এখানে তো একটা খাট আছে, খাটটা তো বড়ই। আর তার সঙ্গে তোমরা তো দেখো এই মানে যখনই ভিডিও করি এই ঘরটাতেই মোটামুটি দেখো, কিচেনটা দেখো, মানে সব জায়গায় দেখা হয়, ছোটো জায়গার মধ্যে হয় এখানে নাই ওখানে, এটাই তো হতে থাকে। আর এই যে ঠাকুর, ঠাকুরের জায়গা, আর এখানে আছে ঠাকুরের যে জিনিসপত্র তো প্রচুর থাকে, সেগুলোর ভেতরে এখানে পর্দা দিয়ে রাখা হয়েছে আর কি। প্রথম থেকে এভাবেই রাখা হয়েছিল। আর এই যে দেখো আমাদের ট্রলি, আর এই পাশে আছে আছে একটা সাইড টুল, তার উপরে এটা রাখা আছে লণ্ঠন। আর ওইখানে ছোটো টেবিলটা পেতে ওর উপরে তো ধূপ পুরো দ্বীপ ওখানটায় দেওয়া হয়। আর এই যে একটা এসি ব্যবস্থাও আছে মোটামুটি। আর তার সঙ্গে দুপাশে এই দুটো জানালা আছে, আর এই পাশে একটা ড্রেসিং টেবিল, ওই পাশেও একটা দেয়াল আলমারি আছে। ওর মধ্যে অনেক মানে খুব মানে যে জিনিসপত্রগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র না ওর ভেতরে রেখে ঢেকে মানে কী বলতো স্টোরেজ যেটা সেটা তো আলাদাভাবে করা নেই, যার জন্য এইগুলো খুব কাজে লেগে যাচ্ছে। আর এইখানে এই যে মেয়ে একটু কাজ করছে। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু দুই পাঁচ দিনের মধ্যে ভিডিও না, এটা মানে কয়েকদিন আগেরই ভিডিও করা আমার, মানে রেডি করতে পারিনি বলে তোমাদের কাছে দিতে পারিনি। এটা কিন্তু আমি প্রায় পাঁচ সাত দিন আগের ভিডিও আর কি। আসলে আমি রেডি করতে পারিনি সেই জন্যে না দিতে পারিনি আর কি। আর এদিকে আছে একটা আলমারি আর কি, থ্রি ডোরের আলমারি আছে। একটা সাইডে সোনা বা জামা কাপড় রাখে, আর একটা মানে দুটো ডোর যেটা আছে ওইটাতে মেয়ের জামা কাপড়। তাই ওদের জানো তো হচ্ছে না, আসলেই তাই, একটা একটা করে কিনতে কিনতে না মানে আর হয় না। এই যে মেয়ে ওখানে বসে কাজ করছে, ও তো অনলাইনে কাজ করে, যার জন্যে মানে ব্যস্ত থাকতে হয়, অনেকটাই ব্যস্ত থাকতে হয় আর কি। আর আবারও একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার দুদিন মিলিয়ে ভিডিও করা, যার জন্যে কী বলবো দুরকমভাবে হতে পারে। যাই হোক পেরে উঠিনি, সেই জন্যেই যেভাবে পেরেছি ভিডিওটা করতে সেভাবেই করেছি। আর এই যে কিচেনে চলে এলাম, এখানেও আবার দেয়াল আলমারি দুখানা আছে। এইখানে এটা যে কী কাজে লাগে, প্রচুর কাজে লেগে গেছে আর কি। এই যে এদিকে মশলাপাতি যা লাগে সেই সব জিনিসপত্র রাখা এখানে আছে। সংসারে রান্নাঘরে তো মানে সবথেকে আমার মনে হয় রান্নাঘরের জিনিসই বেশি লাগে আর কি সংসার করতে গেলে। ওই যে ওইদিকে এদিকে আছে একটা মাইক্রো ওভেন আছে, আর ওদিকে তো গ্যাস ওভেন আছে। মানে মোটামুটি সংসারে যেটুকু যা মানে লাগে সংসার করতে গেলে সেইটুকু মোটামুটি এখানে গুছিয়ে নিয়েছে। ওই দেখো ওখানে কুকুর দেখা যাচ্ছে।
এই যে এখানে কি দেখাচ্ছিলাম আমরা তো, মানে রৌদ্রটা এত পর্যন্ত আসে না, আমরা বললাম না খুব সকাল সকাল এটা নেই, মর্নিং বললাম বটে, কিন্তু খুব সকাল সকাল যে আজকে আছে সেটা না। এদিকে রান্নাবান্নাও সব হয়ে গেছে। এদিকে তেলে দুখানা জার আছে, একটায় সাদা তেল থাকে, একটায় লাল তেল। এখানে একটা বাসনের র্যাকও আছে। আর এই রান্নাগুলো করে এখানেই রাখা হয়, তারপরে দুপুরে খাওয়ার পরে যেটুকু যা ফ্রিজে রাখার রাখা হয় আর কি। আর ওই যে এদিকে আছে এই র্যাকটা, বাসন র্যাক, এখনও সবটা রাখা হয়নি। কারণ কি, কারণ হচ্ছে এদিকে মেয়ে আছে, মানে বাসন মেজে রাখা আছে, এগুলো এখনও ওঠানো হয়নি। আর এই যে একটা আছে বেলান চাকি রাখার, এটাও খুব ভালো, আমার তো পছন্দই হয়েছে। আর এই যে অ্যাকোয়াগার্ড আছে এখানে একটা। এই টুকটাক সংসারে দেখো যেগুলো লাগে মোটামুটি টুকটাক করে। আর শিলবাটাও আছে ওর, ওরা তো দেখো মানে শিলে বাটা খুব পছন্দ করে রান্না করতে আর কি। বাবা আর কি দেখালাম বলো তো, ঘুগনির জন্য বুট ভিজিয়ে রেখেছি সেটাই দেখালাম। হোম ট্যুর দিতে গিয়ে সেটাও দেখাচ্ছি। বাসনগুলো ওই যে বললাম মাজা মেজে রাখা আছে, সবগুলো এখনও গোছানো হয়নি। ওইদিকে একটা ওই মিক্সি মেশিন আছে, তারপরে জলের কেটলি, একটি কেটলি আছে, ওই সব টুকটাক আছে। আর এইখানে এগুলো না ওই ঝুলি ঝুলি রাখা হয় আর কি, এগুলো খুব সুবিধা হয়। ওখানে এরা আলাদা করে এগুলো দেওয়ালে যে পেপারটা লাগিয়েছে, ওয়ালপেপার যেটা লাগিয়ে তারপরে লাগিয়ে নিচে। এখানে আর একটা আলমারি আছে, এইখানে কত জিনিসপত্র রাখা যাচ্ছে দেখো তো, প্রচুর জিনিসপত্র রাখা আছে এখানে। কাপ ডিশ যা যা মানে নিত্য প্রয়োজনীয় যা জিনিস, মানে ধরো লোকজন এলো তখন ফটাফট করে অন্য জায়গাতে বার করবে, তার থেকে এখানে সাজানো থাকলো। তবে কী বলতো, তেল চিটা হয় প্রচণ্ড, এখানে তো চিমনি ব্যবস্থা নেই, থাকলেও যে খুব কাজে আসে। আমি তো বাড়িতে দেখেছি, আমি মানে খুব বেশি পরিষ্কার রাখতেও পারি না। এই যে এখানে নিচের দিকেও আছে কিছুটা। তাই দেখো একটা সংসার করতে গেলে দুজনের সংসার কিন্তু কত জিনিস, কোনটা না হলে হয় বলো তো। মোটামুটি সংসারে মোটামুটি সবটাই গুছিয়ে নিয়েছে আর কি। এদিকেও আছে একটা, এই জন্য প্রত্যেক দিনে যে টিফিন কৌটোগুলো, এটাই মশলাপাতি রাখা বলো, মাছ রাখা বলো, সবজি রাখা বলো, সেইগুলো ওই কৌটোগুলো ওখানে রাখা আছে। রান্নাঘরটায় অনেকক্ষণ লেগে গেল গো দেখাতে, অনেকক্ষণই লাগলো। তারপরে দেখো এখানে খাওয়ার জায়গায় একটা প্লাস্টিকের টেবিল এখানে রাখা আছে, এর উপরে এমন কোনো জিনিস নেই যে রাখা নেই। মানে ওই যে টুকু মানে টুকটাক কৌটো কাউটা মানে একদম ভর্তি ওখানটায়। আর এই ভেতরের দিকে আছে তোমার মানে টয়লেট বাথরুম যেটা বলো, ওই দুটোই দুটো আছে। আর এখানে একটা ফ্রিজটা রাখা আছে এখানে।
একটা দেখানোর ইচ্ছা ছিল না, তাও এই যে দেখালাম। এই যে দুখানা আছে এর ভিতরে। আর এইখানে যা ওই তোমার বাথরুমের যেসব জিনিসপত্র লাগে বা তারপরে কাচা ধোয়ার যেসব জিনিসপত্র সবগুলো ওখানে রাখা আছে আর কি। আর ওইখানে তো আছে ওয়াশিং মেশিন, দেখলে একটা ওয়াশ বেসিন আছে। দেখো মোটামুটি এইটুকুই আছে। মেয়ের কোয়ার্টারের হোম ট্যুর কেমন লাগলো তোমরা বলবে কিন্তু। এখান থেকেই রেখে দেবো, আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই, টাটা।